আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে সুরা ইখলাস এর বৈজ্ঞানিক তথ্য কিছু নিয়ে আমরা আপনাদের সামনে আসলাম। ওখানে বিজ্ঞানের এক বিশাল তথ্য এটা আছে, সেটা আপনাদের সামনে পেশ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রথমে সূরাটা বলছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তো কম বেশি আপনারা সবাই এই সূরাটা সবারই মুখস্থই আছে। তো এখানে সূরাটা গঠন হয়েছে যেগুলো শব্দর দ্বারা, আমরা যদি ভালোভাবে পর্যবেক্ষণ করে দেখি, সেখানে আছে ইয়ালিদ শব্দটা যেখানে আছে ওখান থেকে সূরাটাকে দুই ভাগ করা যায়। ইয়ালিদ শব্দটার আগেও সাতটা শব্দ আছে এবং ঠিক পিছনেও সাতটা শব্দ আছে। তো যিনারা সায়েন্সে পড়াশোনা করেছেন আপনারা অবশ্যই জানেন, একটি ভ্রূণ যখন জন্ম হয় সাতটা স্তরেই জন্ম হয়, কোষ বিভাজন হয়, ওখানে প্রোটিনের অণু সৃষ্টি হয়, ডিএনএ সরবরাহ হয়। এই ধরনের সাতটা স্তরে একটা ভ্রূণ জন্ম হয়। এখন দেখেন সূরাটার মাঝে যে শব্দটা আছে লাম ইয়ালিদ, এই যে ইয়ালিদ শব্দটা আমরা দেখব, এই শব্দটার অর্থ হলো এখানে জন্ম সম্বন্ধীয় কথা। আগে বলা হয়েছে লাম ইয়ালিদ, পরে বলা হয়েছে ওয়ালাম ইউলাদ। আল্লাহ বলছেন আমি কাউকে থেকে কারো থেকে জন্মও নেইনি এবং কোনো সন্তান সন্ততি জন্মও দেইনি আমি। তো এখানে আমরা যদি বৈজ্ঞানিক দৃষ্টিকোণে ভালোভাবে দেখি, এখানে কিন্তু জন্মর কথা বলা হয়েছে, জন্ম। তো একটা ভ্রূণ, একটা মানুষ কিভাবে জন্ম হয় তার একটা স্তর অলরেডি বর্ণনা করা হয়েছে। আরও যদি সূক্ষ্মভাবে আমরা দেখি, বেসিক্যালি যিনারা সায়েন্সে পড়াশোনা করেন, H S first year second year, ওখানে পাঠ্যপুঁথিতে কথাটা বলা আছে যে একটা ভ্রূণ যখন জন্ম হয় মায়ের গর্ভে, মায়ের এবং বাপের কাছ থেকে আসা শুক্রাণু এবং ডিম্বাণুতে তেইশ জোড়া ক্রোমোজোম অন্তর্নিহিত থাকে। এই তেইশ জোড়া ক্রোমোজোমের ভিতরে মাত্র এক জোড়া ক্রোমোজোম ওখানে সন্তানের লিঙ্গটা কি হবে, ছেলে না মেয়ে হবে, সেটাকে নির্ধারণ করে। তো ওই হিসেবে যদি আমরা এখানে দেখি, ইয়ালিদ শব্দটা সূরা ইখলাসে এমন একটি জায়গায় বনা বসানো আছে, সেখান থেকে যদি আমরা শুরুর দিকে দেখি, কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ, এই যে লাম ইয়ালিদ, এই পর্যন্ত সাতটা শব্দতে আমরা যদি অক্ষরগুলো হিসাব করি, আমরা দেখব এখানে তেইশটা অক্ষর আছে। তেইশটা অক্ষর আছে, অলৌকিকভাবে হলেও আপনাকে বিশ্বাস করতে হবে এখানে তেইশটি অক্ষর আছে। এবং ইয়ালিদ শব্দের পরে যদি আমরা সূরাটার পিছন দিকে যাই, ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, ঠিক এখানেও সাতটা শব্দ আছে এবং এই সাতটা শব্দটাই কিন্তু তেইশটি অক্ষরেই লিপিবদ্ধ করা আছে। আপনি এখন কি বুঝবেন? আপনি কিন্তু বিজ্ঞানের একজন ছাত্র হিসেবে বা বিজ্ঞানের যদি একজন পারদর্শী ব্যক্তি হন, অবশ্যই আপনি বুঝবেন এখানে আল্লাহর এক বিশেষ অলৌকিক ঘটনা, বৈজ্ঞানিক একটি ঘটনা। ইয়ালিদ শব্দটা যদি জন্ম বৃত্তান্ত হয়, এখানে বলা আছে যে আল্লাহ জন্ম নেওয়া এবং জন্ম দেওয়া দুটা থেকেই আলাদা, পৃথক। কারণ একটা ভ্রূণ জন্ম হওয়া এবং একটা ভ্রূণকে জন্ম দেওয়া দুইটাতেই তেইশের ভূমিকা আছে। কারণ সায়েন্সে বলা আছে তেইশ জোড়া ক্রোমোজোম দ্বারা একটি ভ্রূণ গঠিত হয় এবং তেইশ নম্বর ক্রোমোজোমের দ্বারা ভ্রূণের লিঙ্গ স্পষ্ট হয়, সেটা ছেলে হয় না মেয়ে হয়। তো সুতরাং আপনারা অবশ্যই বুঝলেন যে সুরা ইখলাস এটা একটা বৈজ্ঞানিক অনেক অলৌকিক ঘটনার একটি সূরা। এখানে আল্লাহর সব নিদর্শন বলা আছে। তা এখানে বিজ্ঞানের এক বিশাল অলৌকিক ছিল, সেটা আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করছি। আশা করি আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে গেছে এবং ভিডিওটা খুব লাস্ট পর্যন্ত দেখেছেন এবং নতুন নতুন হিসাবে আপনারা সাপোর্ট করবেন। এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য কমেন্ট করবেন, ইনশাআল্লাহ ভিডিও আপনাদের সামনে বানানোর চেষ্টা করব। সর্বশেষে বলবো, আমার এই চ্যানেলটি আমার নামেই করা আছে, এইচ জাবের আলী। এটা একটু নতুন চ্যানেল একদম। আপনারা চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, বেশি করে লাইক করেন, ভিডিওগুলো কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আর নতুনত্বর কোনো সায়েন্সের, কোরআনের কোনো আয়াত বা সূরা সম্বন্ধীয় কোনো সায়েন্সের বিষয় আপনাদের যদি ব্যাখ্যা দরকার পড়ে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই স্টাডি করার পরেই আপনাদেরকে সঠিক ব্যাখ্যা দেওয়া হবে। আপনার সবাই সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।